আজকে আমি তোমাদের সাথে এমন দুটি ম্যাজিক্যাল ড্রিঙ্কসের কথা বলবো, যে দুটো ড্রিঙ্কস তোমরা যদি তোমাদের ডায়েটে সকালে এবং রাত্রেবেলায় রাখো, তাহলে তোমাদের ওজন এক মাসে কিন্তু দশ থেকে বারো কিলো পর্যন্ত কমে যাবে। আর এই দুটো ড্রিঙ্কস তোমরা সহজেই তোমাদের রান্নাঘরের কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়েই বানিয়ে নিতে পারবে। তো চলো আর দেরি না করে ড্রিঙ্কস দুটো বানিয়ে নিই। তো বন্ধুরা, warm welcome to my channel. তোমরা দেখছো ডায়েটিশিয়ান শুক্লার লাইফস্টাইল। তো এটা বানানোর জন্য আমাদেরকে এই কাজটা কিন্তু রাত্রেবেলায় করতে হবে। আমি কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি দুটো, আর সেখানে নিয়ে নেবো দুশো থেকে আড়াইশো এমএল জল। আর তারপরে এর মধ্যে ভিজিয়ে দেব এক চামচের মতো জিরে আর এক চামচের মতো জোয়ান, আজওয়ান। এটাকে ভিজিয়ে সারা রাত রেখে দিতে হবে। ড্রিঙ্কস দুটো কীভাবে নেবে, কীভাবে বানাবে আমি ডিটেলস আলোচনা করব, আর এর থেকে কী বেনিফিট পাবে সেটাও বলবো। এই ড্রিঙ্কস দুটো তোমাদের মেটাবলিজমকে ইনক্রিজ করবে, যেটা আমাদের ওয়েট লসে হেল্প করে। এর সাথে সাথে বডিকে ডিটক্স করে, আমাদের ডাইজেশন ইমপ্রুভ করে, অ্যাসিডিটি গ্যাসের সমস্যা হতে দেয় না। তাছাড়াও আমাদের কনস্টিপেশনের প্রবলেম থেকেও কিন্তু এটা কিওর করে। তো দেখতেই পাচ্ছ মর্নিংয়ে এই জলটা কীরকম ইয়েলো রঙের হয়ে গিয়েছে। এরপর এটাকে আমি একটু ফুটিয়ে নেব। দুটো ড্রিঙ্কসই বানানোর প্রসেস কিন্তু সেম। রিসেন্টলি আমি একটা ডায়েট প্ল্যান শেয়ার করেছি, যেটা সামার ডায়েট প্ল্যান। তো তোমরা অবশ্যই সেই ডায়েট প্ল্যানটা দেখো ভিডিওটি, আর সেই ডায়েট প্ল্যানে তোমাদের এই দুটো ড্রিঙ্কস কিন্তু অ্যাড করো, তাহলেই কিন্তু তোমরা ম্যাজিক্যাল রেজাল্ট দেখতে পাবে। আচ্ছা, এই ড্রিঙ্কস দুটো যখন ফোটাবে তখন কিন্তু পাঁচ থেকে সাত মিনিট ফোটালেই হবে। তারপর এটাকে স্ট্রেন করবে না, না ছেঁকে এটাকে কিন্তু তোমাদেরকে নিতে হবে। জোয়াইন বা জিরে যেগুলোই আছে সেগুলো কিন্তু মুখের মধ্যে এলে চিবিয়ে এগুলোকে খেয়ে নেবে। আচ্ছা, এবারে বলি কিভাবে নেবে। যখন তোমরা সকালে এই ড্রিঙ্কসটা নেবে তখন এর সাথে হাফ লেমন জুস অ্যাড করবে, আর রাত্রে যখন নেবে সেটাকে স্কিপ করবে। এরপর তোমরা এভাবেও নিতে পারো, এক মাস জিরে ওয়াটার, এক মাস আজওয়াইন ওয়াটার, অথবা সকালে জিরে রাত্রে আজওয়াইন, অথবা অল্টারনেটিভ ডে করেও কিন্তু নিতে পারো। সো বন্ধুরা, এই ড্রিঙ্কস দুটি অবশ্যই ট্রাই করো আর আমাকে তোমাদের ফিডব্যাক অবশ্যই জানাও যে তোমরা কতটা ওয়েট লস করতে পেরেছো। আর এই রকমই ভিডিও দেখতে গেলে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, নোটিফিকেশান বেলটাও কিন্তু প্রেস করে দেবে। তো আজকের মতো এই পর্যন্তই, আজকের মতো টাটা।